বাবু যে 2-4 টাকার চানাচুর বললো কি 10 টাকার চানাচুর বললো কি কোটি টাকার চানাচুর বললো, এতে আমরা কোনো আমল দিইনি কো। আমরা জানি নওশাদ সিদ্দিকী মানে হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নূতন ব্র্যান্ড। নওশাদ সিদ্দিকী আসা মানে রাজনীতির আঙিনায় একটা আলোকিত জায়গা তিনি তৈরি করেছেন। তানার মাধ্যমে বাংলার অগণিত মায়ের সন্তানরা, পিছিয়ে বর্গের মানুষরা তারা দিশা দেখছে। তানাদের অধিকারের কথা এই নওশাদ সিদ্দিকী বিধানসভার অভ্যন্তরে গিয়ে বলেন এবং তার বাইরে মাঠে ময়দানে তাদের জন্য কথা বলেন। এটার ভয় পাচ্ছে শওকাত মোল্লারা, এটাই ভয় পাচ্ছে তৃণমূলের কংগ্রেসের একাধিক নেতৃত্ব তার। তাই রাজনৈতিক স্তরে রাজনৈতিকভাবে না বেঁচে থেকে তানারা এই নওশাদ সিদ্দিকীর নাম ভাঙিয়ে নিজেদের অস্তিত্বকে মিডিয়াতে ভাসিয়ে রাখার চেষ্টা করছে। আমরা এ নিয়ে কোনোদিন মন্তব্য করিনি বা করব না। শুধু একটাই কথা বলি, মানুষ আস্তে আস্তে দেখছে এই শওকাত বাবুদের ভারতবর্ষের যে তদন্তকারী সংস্থা এনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা করেছেন। ওই নটোরিয়াস ক্রিমিনালকে আখ্যা করেছেন যাকে, তানার প্রতি উত্তর দেওয়ার জন্য আমাদের তেমন সময় নেই বলে আমরা মনে করছি।
এবারে 2026 সালে কি শক্ত লড়াই হবে? একেবারে শওকাত মোল্লা তিনি বলছেন যে ক্যানিং পূর্ব ছেড়ে একেবারে ভাঙড় বিধানসভায় তিনি দাঁড়াবেন, কি বলবেন?
আসুক, আসতেই পারে। তাদের দলের ব্যক্তিগত একটা এজেন্ডা আছে, তাদের একটা সার্কুলার আছে। তাদেরকে যদি ভাঙড় বিধানসভায় এনে দেয় তাহলে আমরা অত্যন্ত খুশি, কোনো অবশ্যই নেই। আপনাদের মাধ্যমে একটা কথা বলে রাখছি, শওকাত বাবুদেরকে উদ্দেশ্য করেই বলছি, যদি বুকের পাটা থাকে, রাজনৈতিক দম থাকে, তাহলে ভাঙড়ে দাঁড়িয়ে দেখান ভাঙড়ের মানুষ কোনটা সঠিক আর কোনটা বেঠিক বেছে নেবে। আপনাকে যদি সঠিক মনে করে তাহলে আপনাকেই বেছে নেবে, আর আপনাকে যদি বিসর্জন দেওয়ার জন্য ভাঙড়ের মানুষ তৈরি থাকে আপনাকে বিসর্জন দেবে। আপনাকে অনুরোধ করছি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, আপনার যদি বুকের পাটা থাকে, আর আপনি বলতেন না বাপের বেটা বাপের বেটা, সত্যিকারের যদি বাপের বেটা হয়ে থাকেন ভাঙড়ে আপনি দাঁড়িয়ে দেখাবেন।
বিধায়ক শওকাত মোল্লা একটা রাজনৈতিক সভা করেছিলেন, সেই সভা থেকে বললেন যে 26 বিধানসভায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হবে। যে এই মুহূর্তে যে ছবিটা দেখালাম যে এরকম মহিউদ্দিন কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া রাজনৈতিক দল কারণেই তারা নীরবনগরে চলে গিয়েছেন। এটাই কি বাংলার গণতন্ত্র?
দেখেন, আমি সর্বপ্রথম বলি, তৃণমূল কংগ্রেসের নেতারা স্টেজে দাঁড়িয়ে এক কথা বলে, বাস্তবে তার কোনো রূপ খুঁজে পাওয়া যায় না। আমরা দেখেছিলাম যে 2023 সালে যখন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পূর্বে এই শওকত মোল্লার অভিভাবিকা অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তানারা নিদান দিয়েছিলেন, তানারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বাংলায় যারা বিরোধী আছে তানারা যদি নমিনেশন না করতে পারে তাহলে উনি দায়িত্ব নিয়ে নমিনেশন করাবে।
আমরা যখন মানুষের পঞ্চায়েত গড়ার জন্য, মানুষের অধিকার প্রয়োগ করার জায়গা করে দেওয়ার জন্য যখন নমিনেশন করতে গিয়েছিলাম, ভাঙড়ে যে সমস্ত মায়ের সন্তানরা সেখানে উপস্থিত হয়েছিল, এই তৃণমূলের হারমাদরা গণতন্ত্র তো বাঁচানো দূরের কথা, গণতন্ত্রকে কিভাবে হত্যা করা যায় এবং মায়ের কোল খালি করা কিভাবে যায় সেটা এই শওকাত বাবুদের থেকে আমরা জানতে পেরেছি। আজকের এই স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন, বাস্তবে তার কোনো রূপরেখা পাবেন না বলে আমরা মনে করছি।
শওকাত মোল্লা বলছে নওশাদ সিদ্দিকী একটা ভিখারির দল, 4 পয়সার চানাচুর, এরকম কিন্তু কটাক্ষ করছেন শওকাত মোল্লা।
দেখেন, শওকাত মোল্লার শিক্ষাগত জ্ঞান কতটা আমি জানি না কো। নওশাদ সিদ্দিকী যে সবসময় বলে সৌজন্যতার আশা করে, এই শওকাত মোল্লারা হচ্ছে দোকান কাটা মানুষ, তাদের কানে পৌঁছায় না। তানারা সর্বসময় মানুষেরকে উত্তেজিত মনোভাব নিয়ে তিনি বক্তব্য দেয় এবং মানুষকে সবসময় কেস কাবারি থেকে শুরু করে জেল খাটানো থেকে এই যে একটা মাসেল পাওয়ারকে ব্যবহার করে মানুষের গণতন্ত্রকে হরণ করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করে। তাই আমি শওকাত।